হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন সবাই? আমরা সবাই আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমত আপনাদের দোয়ায় ভালো আছি। আজকে সকাল সকাল একদম চা দিয়ে ভিডিওটা শুরু করলাম। আর আমি এইটা হচ্ছে আমার বাবার বাড়ির একটা ভিডিও, আমি অনেক দিন যাবৎ পোস্ট করা হয় নাই, আজকে পোস্ট করব আর কি। আমার আমি আজকে চট্টগ্রামের ঐতিহ্যবাহী চট্টগ্রামের ঐতিহ্যবাহী বিন্নি চালের পিঠা বা বরফ পিঠা রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। কি কি লাগবে সেটা একটু দেখিয়ে দিচ্ছি। কলা কলা, নারকেল আর এখানে বিন্নি চাউল। আমি ধুয়ে ভালো করে ধুয়ে এক ঘন্টা যাবৎ ভিজিয়ে রেখেছি, তাহলে চালগুলো তাড়াতাড়ি
চালগুলো তাড়াতাড়ি ফুটে যাবে আর কি। আর এই যে বরফগুলা, এটা হচ্ছে খাটা কলা পাতা আর কি, সেগুলো আমি দেখিয়ে দিলাম আপনাদের। এখানে অনেক বেশি ময়লা, এগুলো আগে একটু ধুয়ে ভালো করে মুছে নিতে হবে। আমি এগুলো এরপর ধুয়ে নিয়েছি, ধুয়ে এবার কেটে নিচ্ছি আর কি। ভালো করে মুছে পাতাগুলো কেটে নেব পিঠা তৈরির জন্য। আর আমাদের এটা হচ্ছে ঐতিহ্যবাহী পিঠা। এখন মানুষ মানে এখন অনেক বেশি ডিজিটাল হয়ে গেছে, এখন ঐতিহ্যগুলো ভুলে যাচ্ছে। সেজন্য আমি যাতে আপনারা খুব সহজেই, অনেকে ঝামেলার জন্য পিঠাগুলো বানাতে চায় না, কিন্তু এই পিঠা বানানো একদম সহজ, খুব কম উপকরণ লাগে, মানে বেশি টাকা খরচ হয় না আর কি। আমি সাইজ অনুযায়ী পিঠা বানানোর সাইজ অনুযায়ী পাতাগুলো কেটে নিচ্ছি। আর আপনারা আমার ভিডিওতে পানিগুলো আমি একটু মুছে নিচ্ছি আর কি। আপনারা আমার ভিডিওতে একটা নয়েজ যদি একটু নয়েজ পান সেটা একটু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর আমার প্রিয় প্রিয় আপুরা যারা আমার ভিডিওতে ক্লিক করেছেন একটা লাইক দেননি, প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আপনাদের একটা লাইক আমার জন্য অনেক বেশি মূল্যবান। এই যে আমি পাতাগুলো ভালো করে মুছে নিচ্ছি। পানি একটু পানি থাকবেন থাকতে পারবে না, পানি থাকলে পিঠাগুলো পানসে হয়ে যাবে। একটা পরিষ্কার কাপড় নিয়ে এখন আমি এখানে প্রায় দেড় কেজি পরিমাণ চাউল নিচ্ছি আর কি। চালগুলো ভালো করে ধুয়ে আমি এক ঘন্টা যাবৎ পানিতে ভিজিয়ে রেখেছিলাম। আপনারা যখন বানাবেন আপনারাও এরকম করবেন। আর এখানে প্রায় বাইশটা পর্যন্ত কলা, এগুলো দেশি কলা, আমাদের চট্টগ্রামের বাসায় এগুলোকে বলে কাঁঠালি কলা। আপনারা কী নামে ডাকেন সেটা আমাকে বলতে পারেন। এগুলো হচ্ছে আমার বাবার বাড়ির কলা আর কি, গাছের কলা। আর আমি আমার বাবার বাড়িতে বেড়াতে গেছিলাম, তখন আমার মা পিঠা বানানোর কথা বলছিল আর কি। আর আমাদের এখানে একটা ঐতিহ্য হচ্ছে মেয়েরা অথবা জামাইরা যদি বাবার বাড়িতে বেড়াতে আসে তখন এই পিঠাগুলো তৈরি করা আর কি। আর আমার হাজব্যান্ডও এই পিঠা খেতে অনেক বেশি পছন্দ করে, তাই আমার মা বানাচ্ছিল আর কি। আমিও আমার মায়ের সাথে এগুলো করছিলাম। আমার মা তো করতে পারে না, এখন আমার ভাইয়ের বউরা করবে, তাদের সাথে আমিও হেল্প করছিলাম তাদেরকে। এটা অনেক দিন আগের ভিডিও, ভিডিও পোস্ট করা হয় না আর কি। এবার আমি কলাগুলো চটকে নেব।
আমি বলছিলাম যে আমি এটা ভিডিও করব, সেজন্য আমি নিজে সব কিছু করছিলাম। আমার মা জানে না আমি যে ভিডিও করি সেটা, কিন্তু আমার ভাইয়ের বউরা জানে আর কি। আমার মাকে বললে কিছু বলবে না, কিন্তু আমার বোনেরা জানে, সব বোনেরা জানে। ভাইয়েরা জানে কিনা জানি না, আমার বাবিরা জানে আর কি। এখন আমি কলাগুলো সব চটকে নিয়েছি। এখানে লাল চিনি আর কি, আমি এক এক ইয়া পরিমাণ লাল চিনি দিচ্ছি। আর ভিডিওর অ্যাঙ্গেলটা লম্বা হয়ে গেছে, আপনারা একটু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, যেহেতু সেখানে আমি মানে স্ট্যান্ড নিয়ে যাইনি আর কি, দুই তিন দিনের জন্য বাবার বাড়িতে গেছি, সেজন্য স্ট্যান্ড নিয়ে যাইনি। এবার ভালো করে মিক্স করে নেবো আমি। এগুলো একটু লবণ দেবো। আপনারা অনেকেই হয়তো মিষ্টি জিনিসে লবণ খেতে চান না, কিন্তু আমাদের আমি লবণ খাই, যারা লবণ খান না তারা সেটা স্কিপ করতে পারেন। লবণ দিয়ে ভালো করে মিশিয়ে নেব। এরপর নারকেল দেবো আর কি। এখানে আমি একটা নারকেলের পোড়া নিয়েছি। আমি নারকেলগুলো যখন খাওয়ার সময় পড়বে তখন অনেক বেশি ভালো লাগে। আর আমি কেটে এগুলো দিনাই যে কাটি কাটি দিনাই যে, কারণ এগুলো মুরব্বী মানুষেরা খাবে তো, তাই মানে ও বড়োগুলো দিলে দাঁতের মধ্যে এদের সমস্যা হতে পারে, সেজন্য আমি এভাবে দিচ্ছি। আর আমার এভাবেই ভালো লাগে। এই পিঠার মধ্যে নারকেল দিলে অনেক বেশি মজা। এরপর আমি ছালগুলো দিয়ে দিচ্ছি আর কি। এই পিঠার মধ্যে যে কলাগুলো ব্যবহার করা হবে সেগুলো একদম মানে ফেঁকে যায়, যে এরকম কলা আমাদের চট্টগ্রামে বলে মজে যায়। আপনারা যদি চান আমি একদিন চট্টগ্রামে, আমাদের চট্টগ্রামের বাসায় ব্লগ আপনাদের সাথে শেয়ার করতে পারি। আপনারা যদি চান তাহলে কমেন্টে জানাবেন। চট্টগ্রামের ব্লগ যদি কখনো দেখতে চান আর কি, আমাকে কমেন্টে জানাবেন প্লিজ। আপনারা এই যে ভিডিওর অ্যাঙ্গেলটা একটু এরকম হয়েছে সেটা একটু কমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, যেহেতু আমি সেখানে স্ট্যান্ড নিয়ে যাই নাই, অ্যাঙ্গেলটা ঠিক হয় নাই, আমি নিজে করি নাই, তো একজনকে করতে দিয়েছিলাম, সে হয়তো এরকমভাবে করছে আর কি। এই যে আমি সব কিছু মিশিয়ে মিশিয়ে নিয়ে এটা এক দেড় ঘন্টার জন্য আমি ম্যারিনেট করে রেখে দেবো আর কি। এই দেড় ঘন্টার পর এসে আমি এখন পিঠাগুলো বানিয়ে নিচ্ছি। এটা সারা রাতও ম্যারিনেট করা যায়, আমার মা বানালে এরকমই করতো আর কি, কিন্তু আমি যেহেতু চলে আসবো, আমরা চলে আসবো তো সেজন্য আমার মা তাড়াহুড়া করে বানাচ্ছিল আর কি। এভাবে কলা পাতাটা নিয়ে এটা তো আমি ভালো করে আগে মুছে নিয়েছি। এইভাবে আপনারা হাত দিয়েও দিতে পারেন, চামচ দিয়েও দিতে পারেন। এভাবে দিয়ে
আপনাদের দেখার সুবিধার্থে আর কি, আপনারা যাতে মানে বুঝতে পারেন আমরা কিভাবে বানাই। এটা তো আমাদের চট্টগ্রামে বানায়, অন্য কোথাও বানায় কিনা আমি দেখি নাই। এই যে এভাবে এটা বলতে পারেন পাহাড়ি একটা সংস্কৃতি আর কি। আমার আমাদের চট্টগ্রামে তো পার্বত্য এলাকা আছে, এখানে মানে অনেক মং মুরং খাসিয়া না খাসিয়া না মং মুরং এগুলা থাকে, সেজন্য এদের কাছ থেকে শেখা। আমি এটা হচ্ছে রাইস কুকারের একটা ইয়া উপরের ইয়া আর কি, যেখানে ভাপ দেওয়া হয় রাইস কুকারে কতগুলো স্ট্রেনার থাকে যেগুলা, আমি রাইস কুকারে আজকে এগুলা করবো আর কি। রাইস কুকার করলে খুব তাড়াতাড়ি হয়ে যায়, অনেকে প্রেশার কুকারে করে, কিন্তু আমি কখনো প্রেশার কুকারে করি নাই, আমি রাইস কুকারে করি। আর আমাদের এখানে মানে অনেক হাঁড়ির উপরও দিয়েও ভাপ দিয়ে করা হয়, যেমন যেভাবে বাফা পিঠা তৈরি করা হয় সেভাবে আর কি। কিন্তু আমি আমার সবচেয়ে এখন মনে হয় যে রাইস কুকারে স্টেনারে করে সব রাইস কুকারে পিঠা তৈরি করা অনেক সহজ। এই যে আমি সবগুলো একে একে বানিয়ে নিয়েছি আর কি, দেখেন। এবার আমি রাইস কুকারে পানি বসিয়ে দিয়েছি, এরপর পিঠাগুলো দিয়ে ডাংনি দিয়ে মানে রাইস কুকারের সুইচটা চালু করে দিয়েছি আর কি। এই যে সুইচটা চালু করে দিয়েছি। আর আপনার এটা রাইস কুকার অনেক দিনের পুরানো, আপনারা একটু সেটা ইয়ে করে দেখবেন, এগুলো যেহেতু বাবার বাড়ি তো আপনারা কিছু মনে করবেন না আর কি। এই যে আমি সবগুলো পিঠা পিঠা আমার বানানো হয়ে গেছে আর কি, মানে ভাপ দেওয়া হয়ে গেছে। আপনাদেরকে একটা এরপর আরও কতগুলো পিঠা বানিয়েছিলাম সেগুলোও আমি বাফে দিয়ে দেব। কলার মানে ইয়েগুলো আমি ছোটো বড়ো যেরকম পেয়েছি সেরকম বানিয়ে নিয়েছি আর কি। এখানে আমি আপনাদের শুধু দুইবার দেখালাম, অনেকগুলো পিঠা আগেই করে দেখেন চাউলগুলো একদম ফুটে গেছে, অনেক বেশি মজা। এখানে যত বেশি কলা ব্যবহার করবেন ততই বেশি মজা। আর আপনারা মিষ্টিটা আপনাদের পছন্দ অনুযায়ী দিবেন, আমরা অনেক বেশি মিষ্টি খেতে পছন্দ করি, সেজন্য আমি লাল চিনিটা দিলাম। এই যে মূলা মূলা দিয়ে মূলা শাক দিয়ে আমি কীভাবে ডিম দিয়ে একটা রেসিপি তৈরি করি সেটা আপনাদের সাথে শেয়ার করবো আজকে। এইটা হচ্ছে আমার বাসার, মানে আমি তখন বাসায় চলে আসছি, দুইটা মিলে একটা ভিডিও আপলোড করছি আর কি বাবার বাড়ির। এটা অনেক দিন যাবৎ আমি এডিট করে রেখেছি আর কি, কিন্তু ভয়েস দেওয়া হয় নাই। আজকে মনে হলো আজকে ভয়েস দিয়ে ছেড়ে দিই। আপনারা সবাই পিঠা রেসিপিটা কেমন হয়েছে সেটা আমাকে কমেন্টে জানাবেন। আমাদের চট্টগ্রামের ঐতিহ্যবাহী পিঠাগুলো আপনাদের দেখতে কেমন লাগে সেটা আমার ভিডিওতে এরকম অনেক দেখতে পাবেন। কিন্তু আমি একটু ব্যস্ত মানুষ, চাকরিজীবী, সব সময় সব কিছু করা সম্ভব হয় না, অনেক সময় পিঠা বানালেও শ্যুট করা সম্ভব হয় না আর কি।
আর এখানে আমি ভিডিও রিলেটেড একটু কথাই আসি। এখানে আমি পেঁয়াজ আর রসুন দিয়ে দিয়েছি আর কি, এরপর শাকগুলো দিয়ে দিয়েছি। শাকগুলো দিয়ে নেড়ে চেড়ে আমি একদম ডাকনা না দিয়ে শাকটা রান্না করব। আর আপনারা তো জানেন মূলা শাক থেকে অনেক বেশি এখন আমি লবণ দিয়ে দিয়েছি, অনেক বেশি পানি বের হয়। একদম কম পানি দিয়ে আমি এই যে এগুলা করছি আর কি। শাকের কালারটা দেখতে দেখেন একদম সবুজই রয়ে গেছে। ডাক হাই হিটে যদি ডাকনা না ডাকনা দিয়ে রান্না করা হয় তবুও শাকের কালার ঠিক থাকে, কিন্তু আপনি একবার জাল কমালে একবার বাড়ালে এরকম শাকের কালারটা নষ্ট হয়ে যায়। আর এখন আমি একটা ডিম ভেঙে দেব। শাক এভাবে একবার খেয়ে দেখবেন। আর যাদের বাচ্চারা মানে ডিম খেতে চায় না তারা এভাবেই ফলো করতে পারেন। আমার বড় ছেলেটি আগে শাক খেতে, এখন শাক খেতে চায় না, ও কিন্তু ডিম অনেক বেশি পছন্দ করে, সেজন্য আমি আজকে এভাবেই ট্রাই করলাম আর কি। আর আপনারা তো জানেন না আমি সব সময় নতুন কিছু ট্রাই করতে অনেক বেশি ভালোবাসি বাচ্চাদের খাওয়ানোর জন্য আর কি। আমি জানি আমার অনেক স্টুডেন্টরাও আমার ভিডিও দেখে, আমি তাদেরকে অনেক তাদের প্রতি অনেক বেশি কৃতজ্ঞ। আমার সহকর্মীরাও দেখে অনেকে আর কি। অনেকে আমার কাছ থেকে জিজ্ঞেস করে আমি মনিটাইজেশন পেয়েছি কি না, কিন্তু মনিটাইজেশন পাওয়া কি এতই সহজ? একটা ওয়াচ টাইমের ব্যাপার আছে। থাক, এগুলো নিয়ে আমি খুব একটা ভাবি না। যখন যদি আল্লাহ আমার রিজিকে রাখে মনিটাইজেশন হবে, না হলে নাই। কিন্তু আমি তো আমার পারিবারিক স্মৃতিটা ধরে রাখতে পারছি। আজকে আমি যদি দশ বছর বাঁচি অথবা আল্লাহ যদি আমাকে দশ বছর বাঁচান অথবা বিশ বছর বাঁচান, তখন তো আমি আমার স্মৃতিটা দেখতে পারবো। আমি ভিডিও শেষ হয়ে যেয়ে চলে এসেছি। আসসালামু আলাইকুম।